আসসালামু আলাইকুম, welcome to our channel multi vlog Remu.
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভিডিওতে আসলে কখনো
সালাম দিতে পারি না সবসময়, সে সালাম দেয়, আমার উচিত না ওয়ালাইকুম আসসালাম বলা।
ওয়ালাইকুম উত্তরটা নিতে পারে।
আমি তো দর্শকের মধ্যে পড়ি, কারণ হ্যাঁ ভিডিওতে আমিও দেখি।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা সবাই যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রসের সঙ্গে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকে ব্লগটা শুরু করতেছি শারমিনকে দিয়েই। শারমিন হচ্ছে একটু মুড অফ ছিল, আপনারা ওর চেহারা দেখে বুঝতে পারতেছেন। তারপর হচ্ছে ওকে হচ্ছে আমি বাসায় নিয়ে আসলাম। আমার বাসায় আসতে চাই না, তবে জোর করে হচ্ছে নিয়ে আসছি, কারণ হয়তো বা আমাদের এখানে
কারণ হ্যাঁ গো লাইফে কমপ্লিকেশন তো চলতেছে। মনির ভাই আমার কাছে বিচার দিছে, তার জীবনটা দুর্বিষহ হয়ে গেছে। হ্যাঁ, তার জীবনটা তেজপাতাও সে বলতে পারতেছে, কারণ তেজপাতাও গ্রানে কাজে লাগে। তার জীবন এমন হয়েছে যেটা কোনো কামই লাগতেছে না, মরা দুকলা আছে না, যেটার কোনো কাজ নাই, যেটার কোনো গুণ নাই, ক্ষমতা নাই, যেটার মানুষ পাওয়া পিছায়া যায়। হ্যাঁ, মনির ভাইয়ের লাইফ আহার পর থেকে আর জীবনটা মনে গেছে। মনির ভাইয়ের লাইফটার কথা কইতেছি, এটা হ্যাঁ লাইফের কথা। হ্যাঁ তো মা, হ্যাঁ যে লাইফ বাবা, হ্যাঁ হ্যাঁ কেউ কৈফত দিয়া চলে না।
আমার লাইফ কি বিন্দাস,
কি কে জানেন, যে বেটার ভাত খাইলাম সে বেটারে আমি কৈফত দিয়া চলি না, আমি এই জীবনে কারে কৈফত দিয়া চলি? তাহলে এর নিয়ে আর কি বলার আছে বলতে পারেন? কিচ্ছু বলার নাই। বলেন ম্যাডাম, আপনিই কন, কৈফত যেহেতু দিবেন না আপনিই কন।
এটা অবশ্যই। কারণ আমি কোথাও গেলে কৈফত কেন দিব? আমি কোথাও গেলে বা কোনো কাজ যদি করি তাহলে অবশ্যই আমি তাহলে বলে যাব যে আমি এই কাজটা করতেছি বা এখানে যাইতেছি, তাহলে তো কৈফত দিতে আমি বাধ্য না, তাই না? কিন্তু হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের যে জিজ্ঞাসা করতে পারে বা ওয়াইফ হাজব্যান্ডকে জিজ্ঞাসা করতে পারে বা বলতে পারে, স্বাভাবিক, এটা কোনো বিষয় না যে কৈফত।
যাই হোক, আমি আপনাদের একটা কথা বলি, আমি যেটা বললাম সেটা মজা করে বললাম। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো স্বামী স্ত্রীর যেই সম্পর্কটা, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই সম্পর্কের মধ্যে যখন দুজনের প্রতি দুজনের ট্রাস্টের জায়গাটা ভালো থাকে, রেসপেক্টের জায়গাটা ভালো থাকে, তখন মনে করেন যে কেউ কাউরে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন পড়ে না, শুধু বললেই হয় যে আমি এই কাজটা করতেছি। হ্যাঁ, তাহলে সে বোঝা যায় যে কারণ আমি যার সাথে সংসার করতেছি সেই মানুষটা এমন একজন মানুষ যে অন্ততপক্ষে আমার ক্ষতি চাইবে না, বা এমন একজন মানুষ সে এই যেই কাজটা করবে সেই কাজটার জন্য অন্ততপক্ষে আমার মান সম্মান নষ্ট হবে না। এই ভরসাটুকু যখন তার পার্টনারের উপর থাকে তখন আসলে কোনো কৈফিয়তের প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। আর আমার চোখে দেখা, আমার এই যে এই বয়সে সব থেকে সুখী দম্পতি আমি যদি কাউরে দেখে থাকি তাহলে হচ্ছে মনির ভাই আর রেমু ভাই, যাদের লাইফে অভাব থাকতে পারে শুধুমাত্র টাকা পয়সার ওইটা, কিন্তু না সুখের কোনো অভাব আছে, না শান্তির কোনো অভাব আছে, না ভালোবাসার কোনো অভাব আছে, না ওই অসম্মান সম্মানের কোনো অভাব আছে।
মানে কোনো কিছুর অভাব নেই এই সংসারটার মধ্যে, শুধু একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে আর্থিক। আর ওই আর্থিক অভাবটা আসলে যখন মানসিক শান্তি থাকে ওই অভাবটার অভাব মনে হয় না, এটা মনে হয় জীবনের একটা পার্ট। প্রত্যেকটা মানুষের জীবনেই টাকা পয়সা কিন্তু লাইফের একটা পার্ট, এটা কখনো সুখ বা শান্তি এটার মধ্যে আসলে পড়ে না, ঠিক আছে। আর যারা এটার সুখ শান্তি মনে করে তারা আসলে সঠিক সংসারের যেই ব্যাখ্যা ওইটাই জানে না। তো তাদের লাইফে তারা অনেক বেশি হ্যাপি, আর তাদেরকে দেখে আমি অনেক বেশি প্রাউড ফিল করি। সত্যি কথা, আমি আমার লাইফে মানে আমি অনেক জায়গায় যে আমার একটা বান্ধবী আছে, একটা পার্লার আছে আর কি, ওর কাছেও আমি এদেরকে নিয়ে এত পরিমাণ প্রশংসা করি বা করছি যে ও বলে যে আসলে জীবন এরকমই হইতে হয়। আর আমিও এটা বিশ্বাস করি আসলে জীবন এমনই হওয়া উচিত। তো এই দুজন মানুষকে দেখলে মনে হয় যে এদের হয়তো অনেক ডিফারেন্স, যেহেতু বয়সের অনেক ডিফারেন্স, হয়তো চাহিদারও অনেক ডিফারেন্স হইতে পারে, কিন্তু না, ওই মানুষটা যেমন এই মানুষটারে বোঝে, আবার এই মানুষটাও ওই মানুষটারে সেমভাবে বোঝে, যার জন্য তাদের সংসারে, তাদের পার্সোনাল জীবনে, তাদের সোশ্যাল জীবনে বা তাদের সামাজিক জীবনে কোনো এফেক্ট পড়ে না। আমি যতদিন ধরে তাদেরকে চিনি, আমি চিনি তো 4 বছর হয়ে গেছে, এই 4 বছরের মধ্যে আমি কখনো তাদের লাইফে এই ধরনের কোনো কমপ্লিকেশন দেখি নাই। আমি কোনোদিন এটাও দেখি নাই যে রিমু ভাবি রাগ করে আমার একদিন বলছে যে তোমার ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়েছে, আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। আর সোশ্যালি তো অনেক দূরের কথা, মাশাল্লাহ, মানে এদের মতো সংসার, এদের মতো জীবনযাত্রা, এদের মতো মানে সুখী পরিবার আমার লাইফে খুবই কম দেখছি, মানে এটাই প্রথম। এরপরে যদি দেখি তাহলে সেটাও আপনাদেরকে জানাবো যে সেকেন্ড কোনো সুখী পরিবার দেখলে এটা দেখলাম। তো এরপরে আমি আর কোনো সুখী পরিবার দেখি নাই, আদৌ কোনোদিন দেখবো কিনা সেটাও জানি না। তারপরেও ভালো লাগে আমার কাছে এদের পরিবারটা, অনেক ভালো লাগে এদের বন্ডিং, এদের কথা বলার, মানে একজন আরেকজনের সাথে কথোপকথনের যে একটা সিস্টেম, ওইটা অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হয় যে আসলে এমনই হওয়া উচিত। কেন একজন আরেকজনকে ব্লেম করবে, কেন একজন আরেকজনকে বলবে যে তোমার জন্য এটা হয়েছে, তাই না? মানুষের জীবনে যখন কোনো ঝড় আসে ওইটা সময়ের সাথে সাথে আসে, আবার সময়ের সাথে সাথেই কাটায়, মানে ঠিক হয়ে যায়, এটা ওরা বিশ্বাস করে, যার জন্য ওদের লাইফে মানে এখনো পর্যন্ত শান্তিটা একদম বিরাজমান। এবার তুমি বলো কিছু, মানে আমার যা ওপিনিয়ন ছিল এর সংসার সম্বন্ধে সেটা আলহামদুলিল্লাহ বলা হয়ে গেছে।
মানে ও যেটা বলছে সেটা আসলে মানে বাস্তবিক কথা। আর মনে করেন আমাদের বিয়ের লাইফ প্রায় 10 বছর, সামনের বছর হচ্ছে 10 বছর পড়বে ইনশাল্লাহ। তো সেই 10 বছরে এমনও কোনোদিন হয় নাই যে আমাদের মধ্যে কোনোদিন ঘন্টা খানিকের ঝগড়া হয়েছে, এমনও কোনো দিন যায় নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আর এইভাবেই যেন আমরা যতদিন বেঁচে থাকি এরকমভাবে যেন আমাদের সম্পর্কটা থাকে, আর সবসময় যেন আমরা এইভাবে মিলেমিশে থাকি। কারণ আপনাদের কাছে আমি সবসময় একটা কথাই বলি, একটা মেয়ে ডাল ভাত খেয়ে থাকতে চায়, কিন্তু যদি ওই স্বামীর কাছ থেকে রেসপেক্ট, ভালোবাসা, সাপোর্ট যদি না পায়, ওই মেয়ের কখনোই শান্তি হয় না। কারণ একটা মেয়ে কিন্তু চায় যে একটা স্বামীর কাছ থেকে যে শান্তি, রেসপেক্ট যদি ওইটা পায়, সে দুটা ডাল ভাত খেয়েও থাকতে পারে। হ্যাঁ, তো সব কিছু আপনারা অবশ্যই আমার ব্লগ আমি যতদিন ধরে করতেছি আপনারা কিন্তু দেখতেছেন আমাদের ব্লগের ভিতরে আমাদের হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং। তো আমি কিন্তু যা শেয়ার করি আপনাদের সাথে একদম বাস্তব লাইফটাই শেয়ার করি। আর আমার হাজব্যান্ডও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবে, সাথেই থাকেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসেন পার্টনার, পার্টনার আসেন, তুমি এই পাশে আসো, বাইরে ওই পাশে বসতে দাও, মাঝখানে না, তুমি এখানে আসো।
বসো বসো
হ্যাঁ ওই পাশে বসেন।
আসসালামু আলাইকুম।
বসো।
আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আসলে শারমিন আর আমার ওয়াইফে যা বলল কথা ঠিক আছে, সব কথা ঠিক আছে, কিন্তু একটা সংসারে ঝগড়া লাগতেই পারে। আমাদের ঝগড়াটা হইলো 10 মিনিটের ঝগড়া। আর শারমিনকে আমি আসলে ওরে আমি আমার যে আপন বোন ওর চেয়েও বেশি অনেক ভালোবাসি।
হ্যাঁ,
আমার আপন বোনকেও আমি এত ভালোবাসি না। কারণটা হচ্ছে দেখেন, ও আমার বাসায় আসে আর নিজে ইচ্ছা ও যা বলে আমাকে ফ্রিভাবে বলে, ভাইয়া আমি এটা খাবো, পারি না, তারপর চেষ্টা করি। তো শারমিনে যে কথা বলল যে আমাদের যে বন্ডিংটা, আসলে আপনারা দোয়া করবেন সারা জীবন যাতে এইভাবে থাকতে পারি, এভাবে চলতে পারি। তো মানুষের ভালোবাসাটা হলো বেশি প্রয়োজন। তা আপনারা ভালোবাসার বিদায় দেখা আমরা আজকে 10 বছর পড়ছি না,
না পড়বে সামনে বছর।
আচ্ছা 10 বছর পরে নাই, সামনের বছরে পড়বে। এই 10 বছরের মধ্যে 10টাও বাড়ি দিয়ে নেই এই পর্যন্ত, মানে আছে না 10টা, আচ্ছা না 10
10টা তো অনেক বেশি।
10টা আসে।
বছরে 10টা কথা বললাম আর কি।
এ না, 10 বছরে 10টা অনেক বেশি, দুইটাও দেওয়া হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ
দুইটাও যদি দিতে পারতো তাও ব্যাটার জীবন সার্থক হইতো, এটা দিতে পারে নাই।
তো দেই নাই কারণ হচ্ছে দেখেন, আমি যেই কাজটা করি এই কাজটার মধ্যে আসলে সম্মান আছে, সম্মান থাকলে কি হইব, কিন্তু সম্মানে হ্যাঁ
সব থেকে বড় কথা উনি যে একজন শিল্পী, সেই শিল্পী সত্তাটা ধরে রাখছে।
হ্যাঁ
সেটাই,
শিল্পীরা কখনো মানুষের মানে অত্যাচার করে না।
হুম,
শিল্পীরা সময়ের সাথে সে নিজেরা গুছাই নিতে জানে, যে শিল্পীর সিচুয়েশন অনুযায়ী যেমন গান ধরতে পারে, ওরকম সিচুয়েশন অনুযায়ী নিজের জীবনটা গড়েও নিতে পারে।
হুম
তো উনি এবং ওনারা দুজনই ওই ওই কোয়ালিটির, ওই প্রকৃতির মানুষ। সবসময় সময়ের সাথে নিজেদেরকে ধরে রাখে, নিজেদেরকে ভালোবাসে, আর নিজেরা যতটুকু ভালোবাসে নিজের পার্টনারে ঠিক অতটুকুই ভালোবাসে।
বাহ, হ্যাঁ সেটাই।
হুম আর এখানে আমার হাজবেন্ড কিন্তু একটা কথা বলছে যে ওর নিজের আপন বোনের থেকেও শারমিনকে ভালোবাসে, কারণ ওই ভালোবাসাটা তখনই আসে যে বোনের মতো রেসপেক্ট করে। হ্যাঁ, আর শারমিন এমন একটা মানুষ যে আল্লাহ না করুক, আমি যদি কোনো সময় কখনো কোনো প্রবলেম পড়ি বা ওর ভাইয়াই যদি কখনো কোনো প্রবলেম পড়ে, সেটা যত রাতই হোক বা দিন হোক, যদি কোনো ফোন দেই, আমরা যদি বলি যে এই প্রবলেমটা নেব, বান্দা সবসময় আমাদের সাপোর্ট করে বা তখন হচ্ছে চলে আসে, এরকম একটা মেয়ে। তো আর আমার আপন যে ননাস বা ননদ বলেন, আমার হাজবেন্ড মানে একটা সময় এমন অসুস্থ ছিল, জ্বর ছিল, প্রচুর জ্বর, আমার হাজবেন্ড শুধু ফোন দিয়া ওর মেজো আপা, মেজো আপা না, মেজো আপার ফোন দেওয়া বলছে তো আমার এরকম অসুস্থ, তোর কিছু আনতে হইব না, জাস্ট তুই শুধু আয়, তোর আমি একটু দেখবো, দেখতে মন চাইছে। বান্দা তাও আসে নাই, ভাবছে যে জ্বর কিছু নিতে হইব। তাহলে বুঝেন যে সে কেমন মানে ভাইয়ের প্রতি।
বুঝেন বেড়ার নিজের বোনের কথা কইতেছে দেখে ও মিন গেছে গা। আর আমার বদনাম হলে এনে ববে করতো আরামসে।
যাক, এখন কথা তো বললে অনেক অনেক বলা যায়।
অনেক সময় হয়ে গেছে, অনেক কথা বলে ফেলছি, আমাদের মেয়েকে আনতে যাইতে হবে। এখন আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, থাকবেন,
অলরেডি মেয়ে বিল্ডিং থেকে নাইমা খাড়া রয়েছে।
হ্যাঁ,
চলো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর আমার মেয়ের কথাটাও আজকেও ফয়লা গেছে, কারণ আমার মেয়ে বলছে যে আম্মু আজকেও তুমি শারমিন আন্টির বাসায় যা, তারপরে হচ্ছে আমার ছুটি হলে আমি নামবো, তুমি আর শারমিন আন্টি এসে আমাকে নিবা, আমাকে সেটা দেখা যাক। তো সেটাই হয়েছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।